আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। ডক্টর ইউনূসের সঙ্গে এয়ারবাসের এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্টের সাক্ষাৎ। চোখ রাঙাচ্ছে করোনা, চব্বিশ ঘন্টায় দ্বিগুণ শনাক্ত। আসামি বেশি হওয়ায় জুলাই হত্যার তদন্ত বিলম্ব হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা। হাসিনার পর আমাদের চেয়ে বড় মাফিয়া নেই এনসিপি নেতা। করোনা সতর্কতায় শিক্ষা প্রতিষ্ঠানে মাউশির নির্দেশনা। নীলফামারীতে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বিপর্যস্ত জনজীবন। ব্রাহ্মণবাড়িয়া সহ তিন জেলায় সংঘর্ষে আহত শতাধিক লোক। চট্টগ্রাম বন্দরে একশো সাতচল্লিশ জাহাজের জেট পণ্য খালাসে ধীরগতি। ইয়াবা দিয়ে ব্যবসায়ীকে ফাঁসানোর অভিযোগ, দুই পুলিশ সদস্য ক্লোজড। নতুন নোট নিচ্ছে না এটিএম বুথ। বিদেশি হলেই বাংলাদেশে পুশ ইন করা হবে, আসামের মুখ্যমন্ত্রীর হুমকি। এবং অস্ট্রিয়ার স্কুলে গুলি বর্ষণে নিহত দশ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গে যুক্তরাজ্যের লন্ডনে এয়ারবাসের executive vice president Wouter van ভার্সের সাক্ষাৎ হয়েছে। আজ মঙ্গলবার লন্ডনের একটি হোটেলে অধ্যাপক মুহাম্মদ ইউনূস ও উটার ভ্যান ভার্সের এ সাক্ষাৎ হয়। সাক্ষাৎকালে তারা বিভিন্ন বিষয় আলোচনা করেন বলে জানা গেছে। তবে আলোচনার বিস্তারিত বিষয়বস্তু তাৎক্ষণিকভাবে জানা যায়নি। অধ্যাপক মুহাম্মদ ইউনূস একটি সরকারি সফরে বর্তমানে যুক্তরাজ্যে অবস্থান করছেন। এই সফরে তার বিভিন্ন গুরুত্বপূর্ণ বৈঠক ও অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা রয়েছে। তিনি দুপুর দুইটায় অল পার্টি পার্লামেন্টারি গ্রুপ এবং বিকেল সাড়ে পাঁচটায় কমনওয়েলথের মহাসচিবের সঙ্গে বৈঠকের কথা রয়েছে। প্রতিবেশী দেশ ভারতের পাশাপাশি বাংলাদেশেও হঠাৎ করোনা বাড়তে শুরু করেছে। গত চব্বিশ ঘন্টায় দ্বিগুণ রোগীর করোনা শনাক্ত হয়েছে বলে জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। তবে এ সময় ভাইরাসটিতে আক্রান্ত হয়ে কারো মৃত্যু হয়নি। সারা দেশে সবশেষ চব্বিশ ঘন্টায় করোনায় আক্রান্ত হয়েছেন আরও তেরো জন। এ সময় ভাইরাসটিতে আক্রান্ত হয়ে কারো মৃত্যু হয়নি। ফলে এখন পর্যন্ত মৃতের সংখ্যা উনত্রিশ হাজার পাঁচশো জনে অপরিবর্তিত রয়েছে। মঙ্গলবার বিকেলে স্বাস্থ্য অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। গত বছরের জুলাই আন্দোলনে হাজারের বেশি মানুষ খুনের ঘটনায় সারা দেশে শত শত মামলা দায়ের করা হয়েছে। এসব মামলায় অগণিত আসামি করা হয়েছে। আসামির সংখ্যা বেশি হওয়ায় মামলার তদন্ত কাজে বিলম্ব হচ্ছে বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার সকালে গাজীপুরের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। এদিন গাজীপুর মেট্রোপলিটন পুলিশের আওতাভুক্ত গাছা থানা পরিদর্শনে আসেন। মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, জুলাই আগস্টের হত্যা মামলাগুলোর বাদী জনগণ। আগে পনেরো থেকে বিশ জনের নাম দিয়ে পুলিশ বাদী হয়ে মামলা দিত। এখন তাদের দেয়া মামলার আসামি অনেক বেশি। এসব মামলায় অনেক নির্দোষ ব্যক্তি রয়েছে। এজন্য কে দোষী আর কে নির্দোষ তা বের করে দোষীদের শাস্তি ও নির্দোষ ব্যক্তি যেন হয়রানি না হয় সেজন্য তদন্ত কার্যক্রম শেষ করতে দেরি হচ্ছে।
চট্টগ্রামে বিস্ফোরক মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য ও চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারের বেসরকারি কারা পরিদর্শক ও জুবাইরুল আলম মানিক। তিনি বলেছেন, শেখ হাসিনার মতো মাফিয়াকে বিতাড়িত করে দিয়েছে, এখন আমরাই হচ্ছি বড় মাফিয়া, আমাদের চেয়ে বড় মাফিয়া দেশে আর কেউ নেই। চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। সোমবারের এই অনুষ্ঠানের আয়োজন ছিল এনসিপির। বাংলাদেশের নিকটতম প্রতিবেশী ভারত সহ কয়েকটি দেশে করোনার নতুন ধরন ছড়িয়ে পড়ায় বাংলাদেশেও করোনা সতর্কতা জোরদার করেছে সরকার। এমন অবস্থায় দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানের স্বাস্থ্যবিধি মানা নিশ্চিত করতে পাঁচ দফা নির্দেশনা পালনের আহ্বান জানিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। মাউশির মহাপরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া এক পোস্টে বলেন, করোনার নতুন উপকরণের সংক্রমণ প্রতিরোধে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনা অনুযায়ী প্রস্তুতি নিতে হবে। একই সঙ্গে স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনায় শিক্ষা প্রতিষ্ঠানে যেসব বিষয় মানার কথাও বলা হয়েছে। দেশের উত্তরাঞ্চল তথা নীলফামারী জেলায় গত পাঁচ দিনের তাপদাহে বিপর্যস্ত হয়ে উঠেছে জনজীবন, স্থবির হয়ে পড়েছে কর্মমুখর এ জনপদ। আজ মঙ্গলবার দুপুরে জেলার তাপমাত্রা ছিল প্রায় আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা সময়ের সাথে সাথে বৃদ্ধি পাচ্ছে। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে জমি থেকে চুরি করে শশা খাওয়ার জেরে দুই পক্ষের সংঘর্ষে নারী ও শিশুসহ অর্ধ শতাধিক জন আহত হয়েছেন। আজ মঙ্গলবার সকালে উপজেলার বুড়িশ্বর ইউনিয়নের শ্রীখর গ্রামে থেমে থেমে এ সংঘর্ষ হয়। একই দিনে কিশোরগঞ্জের ভৈরবে ফুটবল খেলাকে কেন্দ্র করে দুই গ্রামবাসীর সংঘর্ষে অন্তত বিশ জন আহত হয়েছেন। এ সময় উভয় পক্ষের দশ থেকে বারোটি ঘরবাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেছে। মঙ্গলবার বেলা এগারোটার দিকে উপজেলার তুলাকান্দি গ্রামের বাদারবাড়ি ও মুন্সিবাড়ির লোকজনের মধ্যে এ ঘটনা ঘটে। এদিকে ব্রাহ্মণবাড়িয়ার সরাইলের রেস্টুরেন্টে টিস্যু পেপার চাওয়াকে কেন্দ্র করে দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষে অন্তত পনেরো জন আহত হয়েছে। গতকাল সোমবার রাতে উপজেলা সদরের পাঠানপাড়া মোড়ে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এ ঘটনায় দুই ঘন্টা সরাইল লাখাই সড়কে যানবাহন চলাচল তখন বন্ধ ছিল। চট্টগ্রাম বন্দরে পণ্য নিয়ে অপেক্ষমান জাহাজের সংখ্যা দাঁড়িয়েছে একশো সাতচল্লিশ। এর মধ্যে আটানব্বইটি জাহাজের পণ্য খালাস কার্যক্রম চলছে, আর অপেক্ষায় আছে উনপঞ্চাশটি জাহাজ। ঈদের টানা বন্ধে জাহাজ থেকে পণ্য খালাস এবং সরবরাহ দেওয়া বন্দরের জন্য কঠিন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। অবশ্য ঈদের আগে খালাস কার্যক্রমে গতি কম থাকলেও এখন আস্তে আস্তে তা বাড়ছে। গত দুই দিনে বন্দরের জেটি থেকে গড়ে সাড়ে চার হাজার কন্টেইনার খালাস হয়েছে। স্বাভাবিক সময় এটি থাকে পাঁচ হাজারের বেশি। এজন্য বন্দরের বিভিন্ন ইয়ার্ডে জমেছে বিশ ফুট এককের ছত্রিশ হাজার দুইশো পনেরো কন্টেইনার।
নারায়ণগঞ্জের আড়াই হাজারে এক ফার্মেসি ব্যবসায়ীকে ইয়াবা দিয়ে ফাঁসানোর চেষ্টার অভিযোগে দুই পুলিশ সদস্যকে ক্লোজ করা হয়েছে। মঙ্গলবার তাদের পুলিশ লাইনে সংযুক্ত করা হয়েছে। এর পূর্বে ভুক্তভোগী সাদিকুর রহমান লিখিত অভিযোগ দায়ের করেন। তিনি আড়াই হাজার গোপালদী পৌরসভার ছয় নম্বর ওয়ার্ড bnp র সভাপতি। গোপালদী বাজারে তার একটি ফার্মেসি রয়েছে। অভিযুক্তরা হলেন উপজেলার গোপালদী তদন্ত কেন্দ্রের সহকারী উপপরিদর্শক কুতুবউদ্দিন ও কনস্টেবল আবুল খায়ের। চলতি মাস থেকেই বাজারে এসেছে নতুন নোট, যেসব নোটে দেশের গুরুত্বপূর্ণ ঐতিহাসিক, প্রাকৃতিক ও সাংস্কৃতিক প্রতীকগুলোকে বিশেষভাবে তুলে ধরা হয়েছে। দেশের মানুষও খুব আগ্রহের সঙ্গে সেসব টাকা সংগ্রহের চেষ্টা করেছেন। এমনকি অনেকের আগ্রহ এত বেশি ছিল, খোলা বাজার থেকে বেশি দাম দিয়ে হলেও সংগ্রহ করেছেন নতুন নোটগুলো। তবে এগুলো ব্যবহার করতে গিয়ে বিড়ম্বনায় শিকার হতে হচ্ছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ভিডিও ছড়িয়ে পড়েছে, যা নিয়ে বেশ আলোচনা তৈরি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, এক হাজার টাকার নোট হাতে এক ব্যক্তি বলছেন, কোনো দোকানদার নতুন টাকা নিচ্ছেন না। অনেক দোকানে ঘুরেও কাউকে বিশ্বাস করাতে পারেনি এটা নতুন টাকা। ভারতের আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা রাজ্যের আইনসভায় ঘোষণা দিয়েছেন, যাকেই বিদেশি হিসেবে শনাক্ত করা হবে তাকে সরাসরি বাংলাদেশে পুশ ইন করা হবে। এই প্রক্রিয়ায় কোনো ধরনের আইনি অনুমোদনের প্রয়োজন হবে না। সোমবার আইনসভায় মুখ্যমন্ত্রী আরো বলেন, এ বিষয়ে রাজ্যের জেলা প্রশাসকরা সরাসরি সিদ্ধান্ত নিতে পারবেন। এক্ষেত্রে উনিশশো পঞ্চাশ সালের একটি পুরনো আইন পুনরায় কার্যকর করা হয়েছে, যার বৈধতা স্বয়ং ভারতের সুপ্রিম কোর্ট স্বীকৃতি দিয়েছে বলে দাবি করেন তিনি। এছাড়া যেসব ব্যক্তিকে রাজ্যের ফরেনার ট্রাইব্যুনাল বিদেশি ঘোষণা করেছে, তাদের ক্ষেত্রেও একই পদ্ধতিতে বাংলাদেশে ফেরত পাঠানো হবে। মুখ্যমন্ত্রীর দাবি অনুযায়ী গত কয়েক সপ্তাহে ফরেনার ট্রাইব্যুনালের আদেশের ভিত্তিতে প্রায় তিনশো পঞ্চাশ জনকে বাংলাদেশে পুশ ইন করা হয়েছে। বন্দুক হামলায় অস্ট্রেলিয়ার গ্রাজ শহরে একটি স্কুলে কমপক্ষে পাঁচজন নিহত হয়েছেন। সেখানকার পরিস্থিতি নিয়ন্ত্রণে অভিযান চালাচ্ছে পুলিশ। খবর ডয়চে ভেলে ও ইন্ডিপেন্ডেন্টের। অস্ট্রিয়ান পুলিশ নিশ্চিত করেছে, মঙ্গলবার সকাল দশটায় স্কুলের ভেতরে গুলির শব্দ শোনা যায়। পুলিশ খবর পেয়ে সঙ্গে সঙ্গে অভিযান শুরু করে। সময়ের ব্যবধানে শহর জুড়ে অতিরিক্ত পুলিশ মোতায়েন করে বড় ধরনের অভিযান চালানো হচ্ছে। ব্যবহার করা হচ্ছে হেলিকপ্টার। আমাদের আগামীকাল দুপুরের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।